ঢাকার দক্ষিণে ইশরাক হোসেনকে মেয়র করার জন্য আজও আন্দোলন চলতেছে, তার সমর্থকরা আজও আন্দোলন করেছে। অন্যদিকে আদালতে আজকে শুনানি হবার কথা, আর এক ঘন্টা পর হয়তো শুনানি আপনারা দেখতে পাবেন। মেয়র হিসাবে আদালতে রায় দেওয়ার পরেও কেন শপথ হচ্ছে না, সেটা নিয়ে আজকে আবারও রায় হবে। অন্যদিকে অন্য তৃতীয় পক্ষকে একজন বাদী হয়ে তাকে মেয়র না মেয়র না করার মামলা করেছিলেন, সেটার উপর আজকে রায় হতে যাচ্ছে। আসিফ মাহমুদ উপদেষ্টা উনি বিভিন্নভাবে এর সাথে জড়িত জড়িয়ে গেছেন, এটাও জনগণ আসলে অনেক রাজনৈতিক কর্মীরাও কিন্তু বিরোধিতা করেছে। আসিফ মাহমুদ এখানে আসার কোনো দরকার ছিল না। যাই হোক, চলুন আমরা দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
চলাচলে কি কোনো রকম সমস্যা হচ্ছে কিনা সে বিষয়টিও জানাবেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চলাচল সে দুর্ভোগের বলা কথা কিন্তু আসলে বলে শেষ করা যাবে না। এদিক থেকে তেজগাঁ থেকে শুরু করে, অর্থাৎ চ্যানেল টোয়েন্টি ফোরের যে কার্যালয় সেখান থেকে শুরু করে এই মৎস্য ভবন পর্যন্ত পুরো রাস্তায় কিন্তু যানবাহন থমকে দাঁড়িয়ে আছে। একই চিত্র স্বভাবতই ধরে নেওয়া যায় শাহবাগ থেকে যে সড়কটি এখানে এখানে এসেছে। আজকে কিন্তু আমরা যে চিত্র দেখছি মৎস্য ভবন মোড়ে, এই চিত্র কিন্তু বলা চলে অনেকটা ভিন্ন চিত্র। গেল ছয় দিন আমরা রাজধানী নগর ভবনের সামনে প্রকৌশলী ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ দেওয়ার দাবিতে ঢাকাবাসীর ব্যানারে এবং গত তারপরে কয়েকদিন পর থেকে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই কর্মসূচিতে বা অবরোধ যে কর্মসূচি সেখানে তারা যুক্ত হয়েছেন। এবং এই প্রক্রিয়ায় আজকে যে চিত্র তা কিন্তু বলা চলে অনেক বড় রকমের শোডাউন কিন্তু এখানে করছেন বিএনপির নেতাকর্মীরা এবং যারা আন্দোলন করছেন, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে যারা আন্দোলন করছেন তারা যে তথ্য আমাদেরকে জানিয়েছেন, আজকে নগর ভবনের পাশাপাশি এই মৎস্য ভবনের এই এলাকায়ও কিন্তু এখানে বিএনপির নেতাকর্মীরা তাদের অবস্থান থাকবে। অপরদিকে পুরান ঢাকা সহ ঢাকা দক্ষিণ সিটির যে সকল থানা রয়েছে সেই থানার বিএনপির এবং অঙ্গ সংগঠনের নেতারা তারা সেখানে নগর ভবনের সামনে অবস্থান নেবে। এবং এখানে যে চিত্র আমরা দেখছি, আমরা যদি একটু কাকরাইলের দিকে অর্থাৎ মৎস্য ভবন থেকে কাকরাইলের দিকে যে সড়কটি, সপ্তাহের একটি কর্মদিবস বলা কওয়া ছাড়াই আজকে সকালবেলা হঠাৎ করে মৎস্য ভবনের সামনে এমন কর্মসূচিতে কিন্তু শত শত গাড়ি রাস্তায় ঠায় দাঁড়িয়ে রয়েছে। এবং মৎস্য ভবন মোড়কে ঘিরে আশপাশে যে সড়কগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমে শাহবাগ, এদিকে দক্ষিণে সার্কফোয়ারা জাতীয় প্রেস ক্লাব, উত্তরে মৎস্য ভবন আর পূর্বে সেগুনবাগিচা, সবগুলো সড়ক থেকেই কিন্তু এখানে যা মানুষজন আসছেন, মিছিল নিয়ে আসছেন এবং তারা এক ধরনের বার্তা আসলে এই কর্মসূচির মাধ্যমে সরকারকে দিতে চাচ্ছেন যে প্রকৌশলী ইশরাক হোসেনকে যদি ঢাকার মেয়র পদে শপথ না দেওয়া হয় তাহলে তাদের এই কর্মসূচি কঠিন থেকে বা কঠোর কর্মসূচি হবে। গতকাল কিন্তু এমন ইঙ্গিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সেই ইঙ্গিত দেওয়া হয়েছিল। আমরা যদি একটু আগাই সামনের দিকে, নিশ্চয়ই দেখছেন যে রমনা ভবনে, রমনা পার্কের পাশ থেকে যেই সড়কটি শাহবাগের দিক থেকে এসেছে, পুরো সড়ক জুড়েই কিন্তু এখন দেখছি যে আমরা মানুষের ভিড়। আমরা একটু ব্রিজ ধরে যদি সামনের দিকে এগোই, যে ওই পথে মানুষের যে ভিড় কিংবা আন্দোলনরত এই মানুষের উপস্থিতি কেমন সে চিত্র যদি দেখতে আমরা অগ্রসর হই, তাহলে দেখব যে ঢাকায় কিন্তু গেল নয় মাস ধরে, অর্থাৎ পাঁচ আগস্টের পর থেকেই আড়াইশোর বেশি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু এমন বলা কওয়া ছাড়াই রাজপথে বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন, গ্রুপ, ব্যাচ, অধিদপ্তর তারা এই কর্মসূচি পালন করছে। এবার কিন্তু একটি ভিন্ন মাত্রা কিন্তু আমরা দেখছি ঢাকায়। সেই মাত্রাটি হচ্ছে বিএনপি মনোনীত মেয়র প্রার্থী প্রকৌশলী ইশরাক হোসেন, যাকে কিছুদিন আগে আদালত মেয়র হিসেবে ঘোষণা করেছে। তো তার প্রেক্ষিতে একটি রিট হয়েছে, সেই রিটের আজকে শুনানি রয়েছে। সেই শুনানির আগে, অর্থাৎ এখনো শুনানির কার্যক্রম শেষ হয়নি, সেই শুনানির আগে কিন্তু এখানে এই চিত্র আমরা দেখছি এবং পুরো এলাকা কিন্তু বলা চলে বিএনপির নেতাকর্মীরা ঘিরে ফেলেছে এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছেন যে প্রকৌশলী ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ না নেওয়ার আগ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না এবং সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট রোডম্যাপ তারা এই বিষয়ে ঘোষণা চাচ্ছেন। এতদিন আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিএনপি নেতাকর্মীদের এই কর্মসূচিতে দেখেছিলাম গেল ছয় দিন। আজকে সপ্তম দিনের মাথায় আমরা এখানে যে কয়েকজনকে দেখছি, অনেকে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকারও রয়েছে এবং স্থানীয় যারা যোগ দিয়েছেন তারা কেউ কেউ বলছেন যে ঢাকার বাহিরে, অর্থাৎ ঢাকার আশপাশের যে জেলাগুলো রয়েছে সেই জেলা থেকেও কিন্তু বিএনপির এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে পঁচাত্তরটি ওয়ার্ড রয়েছে সেই পঁচাত্তরটি ওয়ার্ডকে মোট দশটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এই দশটি অঞ্চলের মধ্যে দুটি অঞ্চলের আঞ্চলিক কার্যালয় রয়েছে নগর ভবনে। আজকে সাত দিন হলো নগর ভবনের কার্যক্রম পুরোপুরি বন্ধ। পাশাপাশি আরও যে আটটি আঞ্চলিক কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। আমরা একদম আমরা শাহবাগ থেকে যে সড়কটি মৎস্য ভবনের দিকে এগিয়েছে সেই সড়কের চিত্র দেখলাম। আমরা একদম মৎস্য ভবন মোড়ের যে চিত্র সে চিত্র যদি আবার একটু দেখি, এখানে তারা স্লোগানে স্লোগানে বক্তব্য দিচ্ছেন যে ইশরাক হোসেনের পক্ষে তারা বক্তব্য দিচ্ছেন এবং তারা সরকারকে এক ধরনের মেসেজ দিতে চান যে ইশরাক হোসেনকে দেয়া আদালতের যে রায় ছিল সেই রায় বাস্তবায়নের এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া সহ আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিষয়েও কিন্তু তারা এখানে বক্তব্য দিচ্ছেন, তার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এ হচ্ছে এখানকার সবশেষ পরিস্থিতি। নিশ্চয়ই নগর ভবনে আমাদের অন্য কোনো সহকর্মী সেখানকার চিত্র কিছুক্ষণ পর আপনাদের দেখাবেন।
সবুজ, ধন্যবাদ আপনাকে।
এখন কায়সার কামাল, ব্যারিস্টার কায়সার কামালও একে অনুরূপ সাবমিশন রেখেছেন, সরকারের পক্ষ থেকে সাবমিশন রেখেছেন। কালকে দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন, দুপুর আগামীকাল দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন।
সাড়ে
সেখানে যদি কারো কোনো আর বক্তব্য থাকে বক্তব্য শুনবেন, কালকে আশা করি ইনশাল্লাহ আদেশ দিবেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইশরাক হোসেন শপথ নিয়ে আপনারা জানেন পাবলিক রিসেন্টমেন্ট চলতেছে, কোন অসন্তোষ চলছে। এর মধ্যে একজন লয়ার
বলতে দেন।
মামুন রশিদ বলে একজন লয়ার, তিনি এটা রিড করেছেন। সেই রিটে বলেছেন যে উনি চ্যালেঞ্জ করেছেন যে ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেটা চ্যালেঞ্জ করেছেন এবং এটা অবৈধ ঘোষণা চেয়েছেন।
সব
আর এটার সঙ্গে একজন মন্ত্রী বলেছেন, উপদেষ্টা বলেছেন যে এটা মামলা বিচারে দিয়েছে হাইকোর্টে, এটা শপথ দিতে পারছে না। সেটা আজকে শুনানি হলো এবং আদার সাইড থেকে যে পিটিশনের লয়ার বললেন, বক্তব্য রাখলেন, তারা বলছেন যে তারা এটার তার বক্তব্য অনুযায়ী এটা লফুলি হয়নি, লিগালি হয়নি, এইসব অনেক কথা বললেন। আমাদের বক্তব্য ছিল ইশরাকের পক্ষে আমি ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার এহসান সহ আরও অনেক অনেক আইনজীবী ছিল। আমাদের বক্তব্য ছিল এই যে ভদ্রলোককে উনি মামলা করতে আসছেন, এখানে আইনে বলা আছে ইলেকশন ল যে বিশেষ আইন, এর স্পেশাল ল, সেখানে কন্টেস্টিং পার্টি যারা কন্টেস্ট করে ইলেকশনে তারাই শুধু পার্টি থাকে, তারাই মামলা করতে পারে। এখন এখানে ফজলুল তাপস সাহেব উনি উনি করতে পারতেন। তো আমরা বলেছি যে আসলে ফজলুল তাপস সাহেব তো আসতেছেন না, যিনি করেছেন মামলাটা তাপস সাহেব যা যা বলতেন উনি তা তা বলছেন, এটা ঘোমটা আছে, এটা ছদ্মবেশে এ ভদ্রলোক করছেন। এবং এটা ধরেন বাংলাদেশে তো এই ইলেকশন না, ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন, পার্লামেন্ট ইলেকশন বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সবগুলো বিশেষ ল।
পৌরসভা
সেখানে গেজেট প্রকাশের, নির্বাচন গেজেট প্রকাশ ত্রিশ দিনের আপিল করতে হবে, সেখানে কন্টেস্টিং পার্টিগুলো থাকে। তারপর আদালত শুনে সাকিব রহমান নিয়ে রায় দেন, সে রায় দিয়ে সাকিব রহমান নিয়ে রায় দিয়ে এবং ইশরাককে ফজল তাপসের গেজেটটা বাতিল করেছেন। ইশরাককে ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশনের সাউথের মেয়র হিসেবে ঘোষণা করেছেন। এবং আদালত আরও বলেছেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন দশ দিনের ভিতর গেজেট প্রকাশের জন্য।
যেটা নির্বাচন কমিশন করছেন
নির্বাচন কমিশন আদালতের নির্দেশ অনুযায়ী এবং আইন অনুযায়ী এবং সাতাশে এপ্রিল গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, ইশরাককে নির্বাহ এবং নির্বাচনকে তাকে ইলেক্টেড মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন।
সাতাশে এপ্রিল সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ মেয়র হিসেবে, কিন্তু
এখন যেটা হলো নেক্সট যে লাস্ট স্টেজ সাতের দুই আইনের সাতের দুই অনুযায়ী সরকার ত্রিশ দিনের মধ্যে গেজেট প্রকাশ, ত্রিশ দিনের মধ্যে শপথ ব্যবস্থা করতে ব্যর্থ।
স্থানীয় সরকার তিরিশ দিনের মধ্যে শপথ পাঠ করতে বাধ্য।
সরকার তিরিশ ভিতরে তাকে শপথ করাতে বাধ্য, বাধ্য, শপথ করাচ্ছে না এবং এসে চ্যালেঞ্জ করছে। আমরা বলছি তার তো কোনো লোক কাচ্ছে না, মামলার অধিকারে নাই, তাই he is busy body. সে যে ভদ্রলোক মামলা করেছেন লয়ার, সে ঢাকা সিটি কর্পোরেশন কোথাও ভোটার যে সেটা উল্লেখ করেন নাই, সে ভোটারও না, ভোটার উল্লেখ করেন নাই, তার কোনো অধিকার নাই। আইনে বলা আছে, তাহলে তো সারা বাংলাদেশ সব ইলেকশন গুণা, চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, পার্লার বলেন, যে কোনো লোক এটা রিড করতে পারবে রেজাল্টের বিরুদ্ধে। তাহলে এটা তো সম্ভব নয়, এটা কোনো সিদ্ধান্ত নেই। আমাদের সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের, হাইকোর্ট ডিভিশনের কোনো সিদ্ধান্ত নাই যে এই নির্বাচনী প্রতিনিধি প্রার্থীর বাইরে অন্যকে এসে ইলেকশন ট্রাইব্যুনাল রেজাল্ট চ্যালেঞ্জ করেছে বা রায় চ্যালেঞ্জ করে এরকম কোনো নজির তারা স্থাপন করতে পারে নাই। এবং এটা অসৎ উদ্দেশ্যে করা হয়েছে, শুধু নির্বাচিত প্রতিনিধিকে যেন নির্বাচক শপথ না করা সেই জন্য করা হয়েছে এটা। এবং এটা ধরেন এটা আমাদের কনস্টিটিউশনে যেটা বলা আছে যে নির্বাচিত প্রতিনিধি থাকবে, এবং যেটা রুল অফ ল, যদি আইনের সাথে বিশ্বাস করি অবশ্যই তাকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে হবে। আর সরকার এখন তা করছে না, সরকারের একটা গোষ্ঠীর কারণে। আমি শুধু সরকারকে বলবো না, সরকার একটা বেশি করার একটা গোষ্ঠীর কারণে তারা তারা এখানে আর স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রণালয় থাকবে, ঢাকা সিটি কর্পোরেশন নিয়ে গেছে, সেখানে তো অফিস করতেছে স্থানীয় সরকার মন্ত্রী উপদেষ্টা, এটা কীভাবে সম্ভব হয়? পরে এখন এই এখন তার কোনো লোক আসছে নাই, তার কোনো মামলাকে অধিকারে নাই, এবং অসৎ উদ্দেশ্যে ফজলুল তারপর সাহেব আসতে পারছে না, তার পক্ষে মূলত ছদ্মনামে মামলা মামলা করেছেন।
ছদ্মবেশে
সুতরাং এই এটা এটা এই মামলাটা চলবে না এবং খারিজ হওয়া উইথ কস্ট। আমরা চেয়েছি উইথ কস্ট, যিনি মামলা করেছেন জরিমানা সহ খরচ সহ উইথ কস্ট তাকে মামলা খারিজ করার জন্য।
জরিমানা খরচ
এখন কাছের কামাল ব্যারিস্টার কাছের কামাল একে অনুরূপ সাবমিশন রেখেছেন, সরকারের পক্ষ থেকে সাবমিশন রেখেছেন। কালকে দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন, দুপুর আগামীকাল দুপুর বারোটার সময় আদেশের জন্য রাখছেন।
সাড়ে।
সেখানে যদি কারো কোনো আর বক্তব্য থাকে বক্তব্য শুনবেন, কালকে আশা করি ইনশাল্লাহ আদেশ দেবেন।
সাতাশ মার্চে যখন রায় হয় তার পরবর্তী সময় থেকেই খুবই হারমোনিয়াস সলিউশনের দিকে আগাতে পারতো। সেটা যে আগাতে পারতো তার একটা প্রমাণ আমি দেখতে পারলাম ওই জনাব ইশরাক হোসেনের একটা ফেসবুক স্ট্যাটাস এবং আরেকটা ফেসবুক স্ট্যাটাসের কমেন্ট সেকশনে গিয়ে উনি স্পষ্টতই বলছেন এইসব মেয়র ফেয়র কোনো ইন্টেনশন নাই চেয়ারে বসা না বসা। এই জায়গায় কনফ্লিক্টটা হচ্ছে যখন টাইম বাড়নে যে তাকে আটকাতেই হবে, এই যে একটা ইগোর প্রশ্ন চলে এসেছে। খেয়াল করে দেখেন উনি নিজেই বলছেন যে ওই চেয়ারে এমনকি নাও বসতে পারতাম, এই স্টেটমেন্টও কিন্তু তার এই কমেন্টগুলোতে আছে। তার মিনিংটা হলো দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি যে ইলেকশনটা হয়েছিল অফিসিয়ালি, সেই ইলেকশনে সারা জীবনের জন্য মেয়র হিসেবে কার নাম লেখা থাকবে? ওই ভোটচোর তাপসের নাম। তো যখন আদালতের রায়টা হয়ে গেল সাতাশ মার্চে, ওই দিনের পর থেকে কিন্তু ইশরাক হোসেনের যদি এই প্রক্রিয়াগুলো অনুসরণ করা হতো, এমনও হতে পারতো সরকারের পক্ষ থেকে আসিফ যেটা আজকে ফেসবুকে বলছে সেটা যদি আলাদাভাবে আলাপ আলোচনা করতো যে ঠিক আছে সেই রায়টা অনুসারে সে হয়তোবা যতদিন মেয়াদকালটা বাকি ছিল বা এই সময়ের জন্য কোনো একটা আনুষ্ঠানিকতা স্রেফ হতে পারতো, তারপরে একটা প্রক্রিয়ার দিকে আগাতে পারতো।
এক মাসের জন্যই হতো, ধরা যাক কথার কথা।
কিন্তু দেখেন, এবং ইশরাক হোসেন কিন্তু এটাই বক্তব্যটা দিয়েছে, লেটেস্ট যে তার বক্তব্য, তার মানে এই যে ডিলেটা করা হলো এতগুলো লম্বা দিন কেন করা হলো? এবং আসিফের স্ট্যাটাস, আসিফ আমার ছোট ভাই, তো সে দশটা পয়েন্ট উল্লেখ করেছে, কিন্তু দশটা পয়েন্টের ভেতরে গুরুতর কিছু টেকনিক্যালিটিসের ভুল আছে। আমি একদম আঙ্গুল দিয়ে বলে দিচ্ছি, সে তিন নম্বর পয়েন্টে যেটা বলছে যে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল ইলেকশন কমিশনকে, তা সত্ত্বেও উপেক্ষা করে রাত দশটার সময় গ্যাজেট প্রকাশ করেছে ইলেকশন কমিশন, সে সেটাকে দোষ হিসেবে পোর্ট্রে করার চেষ্টা করছে। আমার প্রশ্নটা হলো, এই সার্বিক ব্যাপারে ইলেকশন কমিশনের ডিসিশন কিন্তু চূড়ান্ত। রাত দশটার কথা আসিফ মাহমুদ বলছে, তো তো কিছুদিন আগে এনবিআর এর বোর্ড যখন বিলুপ্ত করা হলো রাত বারোটার সময় করা হয়েছে। সো আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি এটা জানেন না যে তার সরকার রাত বারোটার সময় কোনো বোর্ড বিলুপ্ত করে দিচ্ছে, আলাদা করে প্রজ্ঞাপন দেওয়ার দশটার সময়ে কেউ একটা এই গ্যাজেটটা প্রকাশ করতে পারবে না, এটা তাকে কে বললো? এই সরকারের অনেক ডিসিশন রাত দুইটায় তিনটায় হয়েছে। এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার সময় প্রেস ব্রিফিং করার মতো হাস্যকর কাজ করেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বোধহয় এগুলো ভুলে গেছে। আর একটা পয়েন্ট, উনি দশ নম্বর পয়েন্টে আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলেছেন, এই বিচারাধীন বিষয় যে চলছে, এই যে কথাটা নিয়ে আসছে, এটা কি বিচারাধীন বিষয় বর্তমানে? কোর্ট তো ডিসিশন দিয়ে দিয়েছে এবং পরবর্তীতে ইলেকশন কমিশন আপিল করে নাই, তার মানে এটা বিচারাধীন বিষয় নাই। আরেকটা পয়েন্ট তার ছিল, দেখবেন সে বলছে যে ওই ইলেকশন কমিশন পার্টিসিপেট করে নাই, পার্টিসিপেট না করলে রায় দেওয়ার জন্য এটা কে বলেছে? এক্সপার্টি ডিগ্রি দেওয়া যায়, সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভুইয়া লিগেল ব্যাপারটা জানে না। সো আরেকটা ব্যাপার আমি আপনাকে বলি যে সিটি কর্পোরেশন মেয়াদকাল কতদিন নাগাদ হতে পারে? অনেকে মনে করছেন যে অলরেডি মেয়াদকাল শেষ হয়ে গেছে, যে ওই যে এক মাসের মতো সময় ছিল রায় দেওয়ার পরে সিটি কর্পোরেশনের যে আইনটা আছে, অর্থাৎ স্থানীয় সরকার সিটি কর্পোরেশন এক দু হাজার নয়, এটা যদি খেয়াল করেন, এটার ছয় নম্বর ধারায় যেটা ক্লিয়ার কাট বর্ণনা আছে যে কর্পোরেশন মেয়াদকাল হবে কবে, দায়িত্ব গ্রহণ করার পরে প্রথম যে বোর্ড সভা হবে, বোর্ড সভা থেকে পরবর্তী পাঁচ বছর। এইবার আপনি হিস্ট্রিক্যাল ডাটাটা দেখেন, দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি ইলেকশন হয়, তাপসরা দায়িত্ব নেন ষোলো মে দু হাজার বিশ এবং প্রথম বোর্ড সভা যেটা সিটি কর্পোরেশন নথি ঘাটলে নিশ্চয়ই পাওয়া যাবে প্রথম বোর্ড সভা কবে হয়েছিল। তাপসের নেতৃত্বে উত্তর সিটি কর্পোরেশনের প্রথম বোর্ড মিটিং হয়েছিল তিরিশ জুন দু হাজার বিশ। তার মিনিংটা হলো উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই টাইম ফ্রেমটা কিন্তু আছে। এবং আসিফ একটা চমৎকার কথা বলেছে, ও ওর যে স্ট্যাটাসটা দিয়েছে ওই স্ট্যাটাসের ভেতরেই সে সপ্তম পয়েন্টটা যেটা আছে ওইটাতে সে উল্লেখ করেছে মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। তো মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে এটা ডিসাইড করার জন্য কোর্ট আছে, ইলেকশন কমিশন আছে। তুমি ভাই উপদেষ্টা, এটা তো তোমার ডিসিশন না। তার মানে স্পষ্টতই আসিফ মাহমুদের এই স্ট্যাটাস যদি না দিত তো আমরা বলতে পারতাম অন্য কারো ইন্টারেস্ট হয়তো বা আছে, কিন্তু এটা দেওয়ার পরে তো এখন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই ইস্যুতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে উনি সরাসরি এই ব্যাপারগুলাকে আমলে নিচ্ছেন এবং সেই অনুযায়ী উনি অ্যাক্ট করছেন।
আমি একটু মুনিরা শারমিনের কাছ থেকে এই বিষয়টা জেনে নিয়ে আচ্ছা
জি, আমি জাস্ট একটু কনক্লুশনটা টানি। তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে এই যে এই পদ পদবি অবশ্যই একটা ভেগ একটা গ্রাউন্ড আছে, কারণ ওইভাবে যদি একজন মেয়রের পদ শেষ হয়ে যায় পরের জন এসে কার টার্ম ফলো করবে, সে কি ডে ওয়ান থেকে শুরু করবে নাকি যে জায়গা থেকে রেখে গেছে ওই জায়গা থেকে শুরু করবে? এই পরিবর্তিত পরিস্থিতির কারণে এটা একটা জটিল প্রক্রিয়া। আবার দেখেন আদালতের জায়গাতেও নির্বাচন কমিশনের জায়গা থেকেও কিছুটা মানে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ার জায়গাটা ছিল। তার কারণ মামলাটা যখন করা হয় এটা কিন্তু সিটি কর্পোরেশন আইনের ভেতরে উল্লেখ করা আছে যে রেমেডি কি কি হবে। রেমেডি কিন্তু আবার দুইটা রেমেডি ওই জায়গায় উল্লেখ করা আছে কি কি করা যায়। সো ওইটার বিরুদ্ধে চ্যালেঞ্জ করার এখতিয়ার কার ছিল? ওই তাপসের অথবা ইলেকশন কমিশনের। এখন ইলেকশন কমিশন পরবর্তীতে যদি এটা চ্যালেঞ্জ করতে যেত, এমনও তো হতে পারতো তাহলে তাপসের নিয়োগ দেওয়াটা বৈধ হতে পারতো। সো এই পথে নির্ঘাত এখন আগাবে না। সো এইটাই জায়গায় যে জায়গায় কোশ্চেন অফ ল অ্যারাইজড হয় সেই জায়গায় কিন্তু পলিটিক্যালি এই প্রবলেমের সমাধানটা করতে হয়। কিন্তু এইটাকে আমার কাছে মনে হচ্ছে সরকারের পক্ষ থেকে ডিলে করে করে টাইম ফ্রেমটা অতিক্রম করেই তারপর একটা এক্সকিউজ তৈরি করা যাবে। আমি এখনো মনে করি এই সমস্যাটা এত জটিল হওয়ার কোনো দরকার ছিল না। যদি উভয় পক্ষ মানে পলিটিশিয়ানদের একটা জায়গাটা কি দীর্ঘদিন ধরে পলিটিক্সটাকে অবজার্ভ করে, আমার একটা অবজারভেশন যেটা অন ক্যামেরার বাইরেও সাইড লাইনে বসে অনেক কিছুর জটিল সমাধান করা যায়, কিন্তু সেই চেষ্টাটা না করে এটা পিওরলি ইগো দিকে নিয়ে যাওয়া হলো এবং এখন প্রত্যেকের জন্য যে ছেড়ে দিবে সে হেরে যাবে পাবলিকের কাছে, এই জাতীয় একটা ইমেজ গ্রো করেছে। আরো একটা ব্যাপার হলো চট্টগ্রামের উনার কিন্তু মেয়াদ ছিল, শান্ত ভাই যেমন বললো উনার মেয়াদ এখনো কিন্তু এক বছরের উপরে আছে। দুই দিন আগে একজন চেয়ারম্যান, জামাতের একজন চেয়ারম্যান, ওনারা তো আদালতে রায় ফেরত দিয়েছে। আবার অনেকেই মনে করে যে যে কাউকে বোধহয় ফেরত দেওয়া যায়। এই জন্য আমি স্পষ্টতই বলছি সাতাশ মার্চে এনসিপির অনেক নেতা তারা এই স্ট্যাটাস দিয়েছে, আমি অন রেকর্ড দেখাতে পারবো যে তাহলে হিরো আলমের দোষ কি, তাহলে অমুকের দোষ কি। কিন্তু তারা সিটি কর্পোরেশন আইনটাও বোধহয় একদিনের জন্যও খুলে দেখে নাই যে এই ধরনের নির্বাচন হওয়ার পরে ত্রিশ দিনের ভেতরে মামলা করতে হয়। হিরো আলমের সংসদ নির্বাচন ছিল আর এটা সিটি কর্পোরেশন নির্বাচন, দুইটার আইনও আলাদা, ত্রিশ দিনের ভেতরে কোনো কিছু করা যায় না। সো তাদের তো বারবার করে নতুন আর্গুমেন্ট সাজাতে হচ্ছে। সো আইনগত এই ত্রুটিগুলো দেখার জন্যই তো, আইনগত ইস্যুগুলো দেখার জন্য তো আদালত ছিল, কিন্তু উনি একজন সিটিং উপদেষ্টা হিসেবে আদালতে প্রশ্ন করে বসলো। এবং আরো একটা কথা বলি, খুবই প্রাসঙ্গিক, বর্তমান কোর্ট প্রধান প্রধান বিচারপতিকে যখন বসানো হলো, এই অফিসিয়াল নিয়োগ হওয়ার আগে বর্তমান এনসিপির দুইজন গুরুত্বপূর্ণ নেতা কোর্ট চত্বরে গিয়ে তারা অন রেকর্ড বলেছে অমককে প্রধান বিচারপতি বানাইতে হবে। খেয়াল করে দেখেন তার মানে কি, বিচারপতি কাকে বানাতে হবে সেটা কি অফিসিয়াল গেজেট হওয়ার আগে তৎকালীন টাইমে এনসিপি নেতা হন নাই, কিন্তু এটা কি কেউ বলে দিতে পারে?
নিশ্চয়ই না।
তার মানে অনেক জাতীয় প্রশ্ন কিন্তু এই জায়গায় চলে আসবে। এইটার একটা হারমোনিয়াস মানে ইন্টারপ্রিটেশন দিয়ে আমার মনে হয় যে বসার সুযোগটা ছিল, কিন্তু এটাকে ইগোর দিকে টেনে নিয়ে যাওয়া উভয় পক্ষ থেকে উচিত হয় নাই। আমি মনে করি এখনো।